আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোটাস্কিংয়ের জন্য দুইটা বেস্ট ওয়েবসাইট আজকে শেয়ার করব, যেখানে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কাজ করতে পারবেন, যেখানে আপনি ছোট ছোট কাজ পাবেন। যেমন আপনার হতে পারে ভিডিও দেখা, তারপরে আপনার সার্ভে কমপ্লিট করা, এছাড়া আপনি এখানে গেমস খেলতে পারবেন, গেমসের পাশাপাশি আপনি অফার পূরণ করতে পারবেন, এছাড়া আপনি এখানে কিছু রেগুলার অফার পাবেন যেগুলোর উপরে কাজ করতে পারবেন। তো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটার, ল্যাপটপ দিয়ে এই সাইটগুলোতে কাজ করবেন কমপ্লিটলি আজকের ভিডিওতে আমি দেখাবো। যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের ফ্রি কাজের ভিডিও আমি আমার চ্যানেলে রেগুলার দিয়ে থাকি। যদি পরবর্তীতে নতুন ভিডিও পেতে চান অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে দুইটা মাইক্রোটাস্কিং ওয়েবসাইট নিয়ে আলোচনা করব, একটা নাম হচ্ছে ইনস্টাজিসি, আরেকটা হচ্ছে অফার নেশন। তো এই দুইটা প্ল্যাটফর্ম সম্পর্কে আমরা এক্সপ্লেন করব। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে বলা কোনো তথ্য, পদ্ধতি বা আইডিয়া আপনাকে কোনোভাবে বিভ্রান্ত করা বা ক্ষতি করার জন্য নয়। ভিডিওতে দেখানো বিষয়গুলো সাধারণ গবেষণা ও ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে। আপনি যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে নিজের মতো করে যাচাই বাছাই করে নেবেন। এই ভিডিওর তথ্য ব্যবহার করে কোনো ক্ষতি হলে Tech with Azizul চ্যানেলের মালিক কোনো প্রকার দায়িত্ব নেবে না। তো এখানে আমরা কিছু জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে আপনি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইস দিয়ে কাজ করতে পারবেন। প্রসেসটা সেম। আপনি যদি মোবাইল ফোনে কাজ করেন আপনি ক্রোম ব্রাউজার দিয়ে কাজ করতে পারেন। আর যারা কম্পিউটার বা ল্যাপটপ ইউজার আছেন, অনেকে বলে মাল্টিটাস্কিংয়ের সময় পারফরমেন্স স্মুথ রাখতে কিছু প্রাইভেসি ফোকাসড ব্রাউজার ব্যবহার করা সুবিধাজনক। আমি পার্সোনালি অক্টো ব্রাউজার ব্যবহার করি, কারণ এতে ব্রাউজিং এনভায়রনমেন্ট কাস্টমাইজ করা যায়। এটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে ইউজ করতে পারেন আর না চাইলে নাও ইউজ করতে পারেন। যদি বিস্তারিত জানতে চান ডিসক্রিপশনে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনি গিয়ে ফ্রিতে এখান থেকে ফ্রি ট্রায়াল নিয়ে ইউজ করতে পারেন। তো ইনস্টাজিসি যে প্ল্যাটফর্মটা আছে এখানে রিওয়ার্ড ক্লেম করা খুবই সহজ। এখানে দেখতে পাচ্ছেন আমি যে রিওয়ার্ডটা ক্লেম করলাম, একদম সহজেই কিন্তু রিওয়ার্ড ক্লেম করা যায়। আপনি এখান থেকে ইজিলি উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য আপনি এখানে বিভিন্ন পেমেন্ট গেটওয়ে পাবেন, যেমন আপনি গুগল পে, তার গুগল পে ছাড়া আরও কিছু পেমেন্ট গেটওয়ে পাবেন। সো এই নিয়ে কোনো টেনশন নেই। এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লাস্ট কয়েক মিনিটে এই যে ইউজার নেমগুলো দেওয়া আছে, এরা কিন্তু এখান থেকে কে কত পয়েন্ট আর্ন করতেছে, কিসের মাধ্যমে উইথড্র দিচ্ছে, এই যে দেখুন পেপালের মাধ্যমে একজন উইথড্র দিল, সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। দেখে জেনে বুঝে তারপরে এখানে কাজ শুরু করতে পারেন। এখানে সবার ক্ষেত্রে কিন্তু আর্নিংটা সেম হয় না। আপনার কাজের ধরন যেমন হবে, আপনি যতটুকু সময় দিবেন ততটুকুই এখান থেকে কাজ করা পসিবল। তো এখানে কাজ করার জন্য আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট করতে হবে। এখানে অ্যাকাউন্ট করাটা খুবই সহজ, ইমেল, পাসওয়ার্ড এগুলো দিলেই হয়ে যায়। তো নামটা এখানে দেখে নেবেন, ইনস্টা জিসি ডট কম। হ্যাঁ, এখানে এসে এখানে অ্যাকাউন্ট করে নেবেন। এরপরে আপনি এখানে লগ ইন করার পরে আপনার এখানে ব্যালেন্স দেখতে পারবেন কত কয়েন আছে। এরপরে এখান থেকে দেখুন আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, রেকমেন্ডেড, তারপরে ওয়াচ ভিডিও। তো ওয়াচ ভিডিওতে যদি যান, যেহেতু আপনারা মাল্টি টাস্কিং বা ইজি ইজি ছোটো ছোটো টাস্ক করবেন, এই জন্য কিন্তু এই ধরনের কাজই অনেকে খুঁজে থাকেন। তো আমি এই জন্য কিন্তু আজকের ভিডিওটা দেখাচ্ছি। তো এখানে আপনি এসে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন স্ট্রিমিং সার্ভিসের এখানে দেখতে পাচ্ছেন লিস্ট দেওয়া আছে। এখান থেকে আপনার কোনটায় কতটা ভিডিও দেওয়া আছে সব কিছু দেখতে পাচ্ছেন। জাস্ট আপনাকে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করে এখান থেকে এই যে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করে তারপরে এখানে ভিডিও প্লে হবে, কোনোটা দুই মিনিট তিন মিনিট এরকম প্লে হবে। এরপরে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে আপনার কিন্তু এখান থেকে পেমেন্টটা এখানে অ্যাড হবে, ঠিক আছে। তো আমি ভিডিওটা প্লে করছি না, কারণ এখানে কপিরাইট আসতে পারে। তো ভিডিওগুলো আপনারা নিজে দেখে নেবেন, আশা করি এই জিনিসটা এক্সপ্লেন করা লাগবে না। তবে যখন কাজ করবেন তখন এই যে যে সকল আপনার হচ্ছে স্ট্রিমিং সার্ভিস, এগুলোতে আবার অ্যাকাউন্ট করা লাগে। তো অ্যাকাউন্ট করার জন্য আপনার যে জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট করেছেন ওইটা দিয়ে এখানেও অ্যাকাউন্ট করবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এখানে রেকমেন্ডেড অপশন। রেকমেন্ডেড অপশনে গেলে আপনি এখানে বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাবেন। একটা হচ্ছে ইনস্টা জিসি, AdGate reward, AdSense, media, হ্যাঁ, রেভিনিউ ইউনিভার্স, বিভিন্ন ধরনের অপশন পাবেন। এরপরে যে টাস্ক অপশন পাবেন, এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, আপনার টুইটার ফলো করা, তারপরে আপনার বিভিন্ন রাউটারের কাজ আছে। এছাড়া আপনার আমি যদি ব্যাকে যাই আরও কিছু কাজ আছে, যেমন এখানে সার্ভের কাজও কিন্তু আছে। তো সার্ভে নিয়ে কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে পাবেন, জাস্ট চ্যানেলটা একটু ঘাটাঘাটি করলে অনেক কিছু শিখতে পারবেন ফ্রিতেই। এরপরে এখানে দেখুন রিডিম রিওয়ার্ড, আপনি এখান থেকে যে গিফট কার্ড, ডোনেট বিভিন্ন ধরনের আছে, এখান থেকে ইজিলি এটা উইথড্র করতে পারবেন। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় সাইটটা রিভিউ করব। এটার নাম হচ্ছে অফার নেশন। আপনি এখানে আর্ন মানিতে আসলে দেখতে পারবেন যে কয় ধরনের আর্নিং সোর্স এখানে আছে। আপনি এখানে games, all offer, service, magics, receipt বিভিন্ন ধরনের অপশন কিন্তু এখানে আছে। এছাড়া এখানে মেনলি এটা এই এই সাইটটাতে সার্ভে থেকেই বেশি কাজ করে থাকে অনেকে। তো আপনি এখানে এই যে অ্যান্ড্রয়েড ডিভাইস, আইপ্যাড, আইফোন বিভিন্ন ডিভাইস দিয়ে কাজ করতে পারবেন। জাস্ট নিজের ডিভাইসটা সেট আপ করে নিয়ে তারপরে কাজ শুরু করতে পারবেন। এখানে আর্ন মানিতে যদি আসেন তারপরে এখান থেকে এগুলো দেখতে পারবেন। এছাড়া এখান থেকে আপনার সিপিএক্স রিসার্চের সার্ভে পাবেন, তারপরে প্রাইম সার্ভে পাবেন। হ্যাঁ, এখান থেকে আসলে এই যে দেখতে পাবেন এবং এখান থেকে কমপ্লিট করতে পারবেন। এই যে কত সেন্ট কোনটা, এই যে এক ডলার নব্বই সেন্ট, এগুলো দেখতে পারবেন। তো এগুলাতে আপনার হচ্ছে ফাইভ সার্ভে, প্রাইম ওপিনিয়ন এগুলোর থেকে এগুলো একটু ইজি। এখানে আপনার খুব বেশি আসলে কাজ করতে গিয়ে সমস্যায় পড়তে হয় না। যেমন ওগুলাতে প্রচুর পরিমাণে কিন্তু অ্যাকাউন্ট ব্যান করে, কারণ নতুন অ্যাকাউন্ট নিতে চায় না। কিন্তু এগুলো একদমই রেয়ার সাইট, ইউজার খুবই কম, এই জন্য কিন্তু কাজ করার সম্ভাবনা বা কাজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো I hope বোঝাতে পেরেছি দুইটা সাইটে কিভাবে আপনারা কাজ করবেন। তবে এখানে কাজ করার সময় অনেকেই বলে যে রেসিডেন্সিয়াল জিবি প্ল্যানের থেকে স্ট্যাটিক রেসিডেন্সিয়াল আইপি দিয়ে পারফরমেন্স আরও ভালো হয়ে থাকে। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা নিজেরা কাজ করবেন, করে পরীক্ষা করবেন, ট্রাই করে দেখবেন। হতে পারে যে সবার একরকম নাও হতে পারে। তো স্ট্যাটিক হোক বা রেসিডেন্সিয়াল হোক, যে কোনো আইপি সম্পর্কে জানতে আমার চ্যানেলে আসবেন, আসার পরে এই ভিডিওটা দেখতে পারেন, এছাড়া এই ভিডিওটা দেখতে পারেন। তো আশা করি ভিডিওটি সবার উপকারে এসেছে এবং যারা অনেকেই কমেন্ট করেছেন যে মাইক্রো টাস্কিং বা ছোটো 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 কাজ করা যেরকম কিছু সাইট শেয়ার করেন। তো I hope ভিডিওটা আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।